আসসালামু আলাইকুম। এক ঢিলে তিন পাখি শিকার। একজন বস্তুবাদী নাস্তিক অন্য একজন ইমাম সাহেবের নিকট নিজের সন্দেহ পেশ করল। সে বলল, যা দেখা যায় না তা বিশ্বাস করি কিভাবে? সুতরাং আমি আল্লাহকে বিশ্বাস করি না। আপনারা বলেন শয়তান জাহান্নামে যাবে, আবার বলেন শয়তান আগুন থেকে সৃষ্টি, তাহলে আগুন কিভাবে আগুনকে শাস্তি দেয়? আবার আপনারা বলেন দুনিয়ায় যা কিছু ঘটে তা আল্লাহর লিখিত তাকদির অনুযায়ী ঘটে, সুতরাং পাপ করলে মানুষ দায়ী বা দোষী হবে কেন? বিচক্ষণ ইমাম সাহেব মুখে কিছু উত্তর না দিয়ে মাটির একটা ঢিল তুলে নিয়ে তার কপালে ছুঁড়ে মারলেন। লোকটি রাগে উত্তেজিত হয়ে উঠে বলল, আমি আপনার কাছে প্রশ্নের জবাব চাইলাম, আর আপনি জবাব না পেয়ে আমাকে ঢিল ছুঁড়ে মারলেন। আমি আপনার বিরুদ্ধে কাজীর সাহেবের নিকট নালিশ করব। ইমাম সাহেব গম্ভীরভাবে বললেন, ঢিল মেরেই তো আমি তোমার জবাব দিয়ে দিয়েছি, তুমি রাগলে কেন? তুমি কি ব্যথা পেয়েছ? এরপর ইমাম সাহেব বললেন, আমি বিশ্বাস করি না যে তুমি ব্যথা পেয়েছ, কারণ যা দেখা যায় না তা তো অবিশ্বাস্য, এ কথা তো তোমারই, তাই না? তাছাড়া তোমার ব্যথা পাওয়ারও তো কথা নয়, কারণ তুমি মাটির সৃষ্টি আর তোমাকে মাটি ছুঁড়ে মেরেছি, সুতরাং মাটির আঘাতে মাটির তো কষ্ট পাওয়ার কথা নয়। যেমন তুমি বলেছ আগুনের সৃষ্টি শয়তান আগুন দ্বারা কষ্ট পাবে না, আর আমি তোমাকে মেরেছি বলে কাজীর কাছে নালিশ করবে কেন? আমার তো কোনো দোষ নেই, যেহেতু যেটা ঘটেছে সেটা তো আল্লাহর লিখিত তাকদির অনুযায়ী ঘটেছে। নাস্তিকটি ইমাম সাহেবের নিকট থেকে উচিত জবাব পেয়ে কপালে হাত রেখে বিদায় নিল। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই গল্পের সারাংশ হল ইমাম সাহেব একটি ঢিল ছুঁড়ে দিয়ে নাস্তিকের তিনটি প্রশ্নের জবাব দেন। শিক্ষণীয় বার্তা হল, যুক্তি দিয়ে দ্বীনের সত্যতা তুলে ধরা যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।